সাত সাতটি দফা এবারে লোকসভা নির্বাচন, আর প্রত্যেকটি দফাতেই এ রাজ্যে নির্বাচন রয়েছে। যত দফা গড়াচ্ছে ততই কিন্তু বাহিনীর সংখ্যা বাড়ছে। মোট 920 কোম্পানি বাহিনী এবার পশ্চিমবঙ্গের জন্য ধার্য করেছে নির্বাচন কমিশন, আর তার মধ্যে দফার সঙ্গে পাল্লা দিয়ে কেন্দ্র বাহিনীর সংখ্যা বাড়ানো হচ্ছে। রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। রুমা, কত দফায় কত বাহিনী মোতায়েন থাকবে, কি বলছে নির্বাচন কমিশন?
দেখো, প্রথমে বলে রাখি যে তৃতীয় দফা নির্বাচন বাকি রয়েছে, সেটা হচ্ছে মালদা উত্তর, দক্ষিণ এবং মুর্শিদাবাদ, জঙ্গিপুর, যেটা আগেও জানিয়েছিলাম যে 334 কোম্পানি বাহিনী থাকছে এবং তার সঙ্গে 331 কোম্পানি তোমার কিউআরটি থাকছে। অন্যদিকে জানিয়ে রাখি চতুর্থ দফা, যেখানে হচ্ছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে 88 কোম্পানি, বীরভূমে 130 কোম্পানি, কৃষ্ণনগরে 81 কোম্পানি, মুর্শিদাবাদে 73 কোম্পানি, পূর্ব বর্ধমান 152 কোম্পানি এবং রানাঘাটে 54 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে। তবে একটা বিষয় উল্লেখ করার যে কিউআরটি টিম 150 কোম্পানির থেকে একটু বেশি থাকবে, এখানে কিন্তু কিউআরটি কমছে, অর্থাৎ চতুর্থ দফায় কিন্তু কিউআরটি টিম কমছে, এমনটাই কিন্তু কমিশন সূত্রে খবর। কেন কমছে? কারণ কিন্তু বেশি জায়গায় তোমার ইলেকশন রয়েছে, যেখানে চতুর্থ দফায় ইলেকশন রয়েছে কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বহরমপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল। এবং অন্যদিকে জানিয়ে রাখি যে পঞ্চম দফার ক্ষেত্রে কিন্তু এক লাফে অনেকটাই বেড়ে যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী, সেখানে 750 কোম্পানি বাহিনী থাকবে। অর্থাৎ চতুর্থ দফা যদি তুলনা করি সেক্ষেত্রে 596 কোম্পানি থেকে যেটা টোটাল রয়েছে তার থেকে কিন্তু বেড়ে হয়ে যাবে 750 কোম্পানি। এবং এটা ঠিক উল্লেখ করার বিষয় যে তৃতীয় দফায় যে ভোট হচ্ছে সেখানে কিউআরটি টিম যেমন বাড়ানো হয়েছে, দ্বিতীয় দফায় আমরা দেখেছিলাম কিউআরটি টিম বাড়ানোতে অনেক কিন্তু কমিশনের যে কমিশনের বক্তব্য ছিল যে কোনো গন্ডগোলের কিন্তু সেরকম কিন্তু ছবি ধরা পড়েনি, সেক্ষেত্রে শান্তিপূর্ণ ছিল।
অভিযোগ।
কিন্তু এক্ষেত্রে চতুর্থ দফায় দেখা যাচ্ছে যে কিউআরটি টিম কিন্তু কমছে, কারণ বেশি জায়গায় অনেক বেশি আসনে কিন্তু ভোট রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই নির্বাচন কমিশনের বক্তব্য যেহেতু বেশি আসনে ভোট রয়েছে কিউআরটি টিম কমছে। তবে পঞ্চম দফায় কিন্তু এক লাফে কিন্তু কেন্দ্রীয় বাহিনী আরো বেড়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু একেবারে 750 কোম্পানি থাকছে পঞ্চম দফায়।
রুমা, ধন্যবাদ। একটা করে দফা গড়াচ্ছে, আর নির্বাচন যাতে একেবারে নিরাপদ হয়, সুষ্ঠু হয়, তার জন্য কিন্তু নির্বাচন কমিশন সদা তৎপর রয়েছে। কিন্তু অশান্তিকে এড়ানো যাচ্ছে। রেজিনগর, বেলডাঙ্গা, নবগ্রাম, লালগোলা, মুর্শিদাবাদের একাধিক জায়গা কিন্তু ইতিমধ্যেই সেখানে বোমা উদ্ধারের ঘটনা সামনে এসেছে। আর এবার ডোমকল, ভোটের আগে আগামী মঙ্গলবার রয়েছে নির্বাচন 7ই মে, আর তার আগে মুর্শিদাবাদে বোমার ছড়াছড়ি। আর এবার ডোমকলের তিন জায়গা থেকে 20টি তাজা বোমা উদ্ধার হয়েছে। রাজীব চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, কি জানা যাচ্ছে?
কুসুমিতা, গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত জায়গায় 20টি বোমা উদ্ধার হয়েছে এবং শুধু বোমা উদ্ধারের নয়, এক জায়গায় বোমা বাঁধা হচ্ছিল, সেটা পুলিশের খবর পাওয়ার পর এসটিএফ এর সঙ্গে তারা যৌথ অভিযান চালায় এবং তারপরে বোমা সেখান থেকে পালিয়ে যায় এবং যে বোমা তৈরির যে সমস্ত সামগ্রী সেখানে তারা ফেলেই সেখান থেকে পালিয়ে যায় এবং সেখানে কিছু বোমা মজুদ রয়েছে। পুলিশ সেই বোমাগুলিকে বাজেয়াপ্ত করে তারা নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে এবং যারা বোমা বাঁধছিল তাদের খোঁজেও ইতিমধ্যে কিন্তু তল্লাশি শুরু হয়েছে এবং সেখানে ঘটনাস্থলে এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী পৌঁছে গেছে এবং তারা কেন্দ্রীয় বাহিনীর সাহায্যে এই বোমা আরো কোনো জায়গায় লুকোনো রয়েছে নাকি সেটা বোমা উদ্ধারের চেষ্টা করছে। এবং লোকসভা ভোটের ঠিক মুখে এই বিপুল পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় কিন্তু এলাকায় নতুন করে রাজনৈতিক উত্তাপ তাপ উত্তাপ শুরু হয়েছে। মানুষজন তো ভীত সন্ত্রস্ত রয়েছে। তাহলে তাদের প্রশ্ন একটা উঠতে শুরু করেছে কি ডোমকল আবার সেই পুরনো জায়গায় ফিরে যাবে? নির্বাচনের পর নির্বাচনে ডোমকলে অশান্তির যে বাতাবরণ তৈরি হয় সেই বাতাবরণে কি এবারও দেখবে এত কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও? সেটাই কিন্তু এই মুহূর্তে সবচেয়ে প্রশ্ন। কুসুমিতা।
একেবারে রাজীব, ধন্যবাদ।